আমার এলাকার বহু মানুষের প্রশ্ন, আমি নামাজ পড়ি না, নামাজটা কার পিছে পড়ব? আমি আমার আমি আমার দৃষ্টিতে একজনকে ভালো জানতে হবে, একটা দায়িত্ব বিহাজাল ইমাম হইতে হবে। আমি ইমাম সাহেব বেজাল, আমি কইতাছি বিহাজাল, জানি না যদি মিছা কথা কই আমি কি দোষী না নির্দোষী? আরে কথা কই না কেন? একটা হচ্ছে বিহাজাল আর একটা হইলো বেজাল। বিহাজাল বেজাল কি এক জিনিস? কথা কয় না কেন? জাল, টাকার মধ্যে জাল আসেনি, ভিসার মধ্যে আসেনি, পাসপোর্টের মধ্যে আসেনি, মালের মধ্যে আসেনি, মুসলমানের মধ্যে জাল আছে, হইল বেজাল। মুর্শিদ বিনে খোদা মিলে না, তোমরা জানো না, মুর্শিদ বিনে খোদা মিলে না, মুর্শিদেরই খেদমত গো করলো আল্লাহ নবীর দিদার মিলে গো। এই কথাটা কে লিখেছে? তামাম পৃথিবীর আলেম জগতের সম্রাট, আলেম জগতের শিরোমণি, আলেম জগতের বাদশাহ, আলেম জগতের মগজ, যিনি মাওলানা জালালউদ্দিন। আছে না নাই হুজুর? জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি, যেরকম সুবহানাল্লাহ। উনি লিখেছে, মুর্শিদ বিনে খোদা মিলে না, তোমরা জানো না। মুর্শিদেরই খেদমত করলে আল্লাহ রাসূল সব মিলে। যারা মুর্শিদ চিনে না তাদেরকে বলতেছি, যারা মুর্শিদ মানে না তাদেরকে বলতেছি, মুর্শিদ কারে কয়? মুর্শিদ যদি না হইতো মক্কা হইতো না, মুর্শিদ যদি না হইতো মদিনা হইতো না, মুর্শিদ যদি না হইতো মসজিদ হইতো না, মুর্শিদ যদি না হইতো মাদ্রাসা হইতো না, মুর্শিদ যদি না হইতো মিনার হইতো না, মুর্শিদ যদি না হইতো মেম্বর হইতো না, মুর্শিদ যদি না হইতো মেহরাব হইতো না, মুর্শিদ যদি না হইতো মাহফিল হইতো না, মুর্শিদ যদি না হইতো মিলাদ হইতো না, মুর্শিদ যদি না হইতো মুফতি হইতো না, মুর্শিদ যদি না হইতো মুহাদ্দিস হইতো না, মুর্শিদ যদি না হইতো মুফাসসির হইতো না, মুর্শিদ যদি না হইতো মা হইতো না। যেরকম সুবহানাল্লাহ। পৃথিবীতে কাবা চারটা, কয়টা? আরে কথা কয় না কেন? আপনারা বিচারা পাইছেন একটা, কয়টা? একটা। কাবা হইল চারটা। একটা হইল শরীয়তের কাবা, একটা হাকিকতের কাবা, একটা মারিফতের কাবা, একটা হচ্ছে মোনাজাতের কাবা। যেরকম সুবহানাল্লাহ। শরীয়তের কাবা মক্কা, হাকিকতের কাবা মদিনা, মারিফতের কাবা যার যার মুর্শিদ কেবলা ও কাবা, আর মোনাজাতের কাবা হচ্ছে আসমানে। দোয়া করি কোন দিকে? উপরে হাত তুলে দোয়া করি কেন? বিচারা দেখছেন একদিন উপরে কেন দোয়া করতে হয়? মোনাজাতের কাবা হইল উপরে। কাবা কয়টা? চারটা। খুব মনোযোগ। আমাদের কাবা হচ্ছে চারটা, বাস্তবে দেখি একটা। মক্কার কাবার কাবা মদিনা, মক্কার কাবার কাবাকে আমরা মোতাবজ্জ কাবার দিকে, কাবা মোতাবজ্জ মদিনার দিকে। যেরকম সুবহানাল্লাহ। মনোযোগ বন্ধুরে, জলিল কদর পয়গম্বর হযরত মুসা কালিমুল্লাহ তোর পাহাড়ে গেছে, কথা বলবে আল্লাহর সাথে। অফ রাখলাম। আদম রে চল্লিশ বছর কালো গিলাপ দিয়ে ডাইকা রাখছে। ডাইকা রাখার পরে আল্লাহ কো দোস্ত এইভাবে থাকলে তো হইব না, কারণ আমি বানাইলাম কত জাতি, চলে না প্রেম প্রীতি, অবশেষে বানাই মানুষ প্রেমের কারণে। কোন কারণে? মারামারি কাটাকাটি ফিটাফিটির জন্য বানাইছে না, দুনিয়া নিয়ে বাড়াবাড়ি করার জন্য বানাইছে না। আল্লাহ বানাইছে মানুষ বানানোর মধ্যে একটা রহস্য লুকায়িত আছে। আল্লাহ কো বানাইলাম কত জাতি, চলে না প্রেম প্রীতি, অবশেষে বানাই মানুষ প্রেমের কারণে। প্রেমা সম্পদ হিসাবে দুনিয়াতে পাঠাইবো আমার বন্ধুরে। সুবহানাল্লাহ বলেন। হাসরের মাঠ বানাইবার হুদার কোনো দরকার নাই, মিজানের পাল্লা লটকাইবার কোনো দরকার নাই, পঞ্চাশ হাজার বছর দাঁড়া করে রাখবার কোনো দরকার নাই, সোয়া তুপরে সূর্য না মাথার মগজ গলাইয়া পসিনা দিয়ে হাবো ডাবো হইবার কোনো দরকার নাই, কারণ আল্লাহ অন্তর্জামী। অন্তর্জামী কিনা? কে বেহেশতি কে দুজকি আল্লাহ জানে কি জানে না? কে নেকি কে বদি আল্লাহ জানে কি জানে না? মৃত্যুর পরে রায় দিতে পারে, তুমি বেহেশতি বেহেশতে যাও, তুমি দুজকি দুজকে যাও। ক্লিয়ার? হাসরের মাঠ বানাইবার দরকার কি? একটাই কারণ, নবীজির কত শান্তি, নিজে কত মেহেরবান, করিতে প্রমাণ লটকাইবে মিজান। যেরকম সুবহানাল্লাহ। সেই নবী আমরা চাই কি চাই না? হাত তুলে দেখান, চাই কি চাই না?
তাকবীর, রিসালাত, নবী ওলির দুশমনেরা মহাসম্মেলন।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। হুশিয়ার সাবধান, জিন্দাবাদ জিন্দাবাদ। এখন চিন্তা করতে গেলে রুহু লাগবো, কি লাগবো? রুহুটা ভিতর দিকে গেছে গা দিনের তিনটার সময়। আমি কি আজকের মাহফিল আইতাম মিলে? রুহু আসি বিদায় আইসি। আপনাদের রুহুগুলি পাঁচটা বিদায় নিছে, আপনারা কি মাহফিল আসতেন? কই যাইতেন কই যাইতেন? যে দেশে গেলে কই ফিরে আর আসে না, ওইটা হইল আপন দেশ। বর্তমান আছি বিদেশ। প্রত্যেকটা আদম সন্তানের দুইটা বাড়ি, একটা রুহু জগতে, একটা দেহ জগতে। আমরা বর্তমানে বিদেশে আছি, কন্ট্যাক্ট ভিসা বোঝেন তো? বড় লোকর থেকে একটা ছেলে পাঁচ বছরের কন্ট্যাক্টে আরব দেশে গেছে, কন্ট্যাক্ট ফ্রম এলাকা আছে পাঁচ বছর, একদিনও বেশি থাকা যাবে না। কিন্তু যে মালিকের অধীনে গেছে, মালিক যদি তার প্রতি রাজি হয় তো বিশ বছরও থাকতো। এমন আছে কিনা? আছে। এই পৃথিবীর বিশাল মেয়াদ কারোর জন্য তিন মাস, ছয় মাস, নয় মাস, পাঁচ বছর, দশ, বিশ, ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, দেড়শো। কিন্তু বর্তমানে সতেরো পরে ভিসা নাই। কোন দিন জানে কার ভিসার মেয়াদ শেষ হয়ে যায়। এই কারণে আমি প্রায় প্রোগ্রামে বলি, আর খাইতাম না বিদেশের কামাই প্রাণ বন্ধু রে, চলো যাই এবার আপন দেশে। কোন দেশে? আপন দেশের নাম কি? কবর। কবর। আর খাইতাম না বিদেশের কামাই প্রাণ বন্ধু রে, চলো যাই এবার আপন দেশে। আপন দেশে গেলে তুমি পাইবা দয়াল নবীরে। কারে কারে এখন জবাব দেন। ফজরে, জোহরে, আসরে, মাগরিবে, এশারে, তাহাজ্জুদে, তারাবিতে, ঈদুল ফিতরে, ঈদুল আজহাতে সমস্ত ইবাদতে সাজদা দিলাম কারে? আল্লাহরে। কবরে, হাসরে, মিজানে, ফুলচেরাতে, হাউজে কাউসারে, জাহান্নামের গেটে গেলে পাবো কারে? নবীরে। নবীরে। সমস্ত ইবাদতে সাজদা দিলাম আল্লাহরে, সর্বঘাটে গেলে পাবো নবীরে। আল্লাহ থাকবে কই? খুব মনোযোগ। আল্লাহর লগে দোস্তি, নবীর লগে দুশ্মনী। আল্লাহর লগে দোস্তি, অলির লগে দুশ্মনী। সেই আল্লাহ থাকবে কই? নবী যেখানে আল্লাহ একটু পরে আইতেছে। এখন রুহরে পাঠাইছে আদমের ভিতরে। রুহু আয়া ক বাইরে ক হুদা, আমি এটার ভিতরে থাকতাম না। ক কিরে? ক দুর্গন্ধ। একদিকে অন্ধকার, আরেকদিকে দুর্গন্ধ, আমার পক্ষে সম্ভব না। আল্লাহ ক রাখো, আমি দুর্গন্ধ দূর করতেছি, সুগন্ধ দিতেছি। সুবহানাল্লাহ বলেন। এখন দুর্গন্ধ দূর করতে গিয়া, সুগন্ধ দিতে গিয়া, অন্ধকার দূর করতে গিয়া নূরে মুহাম্মদি হইতে নূর মুবারক আদমের ফিডে লাগাইছে।
সুবহানাল্লাহ।
কই লাগাইছে? কই লাগাইছে? আদমের ফিডে লাগাইছে। লাগাইবার লগে লগে অলবডি আলোকিত হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে রুহু ভিতরে হামাইছে। আল্লাহ কয় এখন আর বাইরিবি? ক মালিক সাহেব এখন আর কোনো টেনশন নাই। সুবহানাল্লাহ বলেন। সে যে তোমার হৃদ মাঝারে নির্জীবের সজীব করে, সদাই তাকে প্রেম নদীর কিনারে মুন্নারে রে, মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে। সুবহানাল্লাহ বলেন। শুধু সূচিগুলি বলতেছি, খুব মনোযোগ। এখন রুহু ভিতরে গেছে। তিন দিন পরে আদম রে দাঁড়া করাইছে। আদম হইতে ঈসা নবী পর্যন্ত যত নবী রাসূল পৃথিবীতে আসবে, সমস্ত নবীদের রুহু বাহির করছে। কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে, হিন্দু, ইহুদি, খ্রিস্টান, চামার, চান্ডাল, মেতর, মুসি, চোর, ডাকাত, অলি, আবদাল, গাউস, কুতুব, সবের রুহু বাহির করছে। হানে কাবার চতুর্দিকে হাজী সাহেবরা বিশ লক্ষ চল্লিশ লক্ষ হাজী সাহেব একই টাইমে ঘুরে ঘুরে যেভাবে তাওয়াফ করে, এভাবে আদম সফিউল্লাহর চতুর্দিকে ঘুরতেছে আর তাওয়াফ করতেছে। যেরকম সুবহানাল্লাহ। আদম নবী কো আমার চতুর্দিকে এরা ঘুরে কিরে, আমার চতুর্দিকে এরা ঘুরে কিরে? আল্লাহ কো তোমার চতুর্দিকে ঘুরে না, আমি ছাড়া আবার কেডা আছে? আমি তো প্রথম মানুষ। যারে না বানাইলে আমি তোমারে, যারে না বানাইলে আমি কোনো কিছুই, যারে না বানাইলে আমি রবের রবিয়াতের পরিচয় হইতো না। ওই বন্ধুর নূর মুবারক তোমার ফিরে আছে। নূরে মোহাম্মদীকে তাজিম করতেছে। তখন আদম নবী কইছিল, নূরে মোহাম্মদী আমার ফিডে কেন, আমার কপাল আইনা দাও। আইনা দিছে কপালে। দেওয়ার সঙ্গে সঙ্গে আদম সফিউল্লাহ কইছে, কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ তাকাবু সাদাতান, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার দুই নয়নের প্রশান্তি। এই কথা কইয়া বিদ্যাঙ্গুলে চুমা দিয়া ফু দিয়া চোখে মুছছে। আজকে দুই পাতার মোল্লা কবে দাঁত, আমরা নাকি বলদের ফুটকি চুমা দেই।
খুব মনোযোগ। আমার এলাকার বহু মানুষের প্রশ্ন, আমি নামাজ পড়ি না, নামাজটা কার পিছে পড়ব? আমি আমার আমি আমার দৃষ্টিতে একজনকে ভালো জানতে হবে, একটা দায়িত্ব বিহাজাল ইমাম হইতে হবে। আমি ইমাম সাহেব বেজাল, আমি কইতাছি বিহাজাল, জানি না যদি মিশা কথা কই আমি কি দোষী না নির্দোষী? আরে কথা কই না কেন? একটা হচ্ছে বিহাজাল আর একটা হইল বেজাল। বিহাজাল বেজাল কি এক জিনিস? কথা কয় না কেন? জাল, টাকার মধ্যে জাল আসেনি, ভিসার মধ্যে আসেনি, পাসপোর্টের মধ্যে আসেনি, মালের মধ্যে আসেনি, মুসলমানের মধ্যে জাল আছে। খুব মনোযোগ, এই কথা কোরআনে আছে। বিসমিল্লাহির রহমানির রহিম না কইলে শেষ বুঝবেন না। ওমিনান নাসে মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওমা হুম বিমুমিনিন। যেরকম সুবহানাল্লাহ। নবীজির পিছে নামাজ পড়ছে, কার পিছে? আরে নবী ইমাম, হেরা মুক্তাদি, দাড়ি টুপি পাগড়ি পাঞ্জাবি আসকন জুব্বা সব আছে। নবীজির পিছে নামাজ পড়ে কয়, নবী গো আমরা মুসলমান, আমরা মুমেন, আল্লাহর কোরআন, আমরা মুসলমান আমরা মুমেন। নবী কো মুখের কথা মানি না, দলিলটা দেন। আজকে এরশাদ ভুইয়ার বাড়ির উঠানের মধ্যে মাহফিল চলতেছে। আমি দাবি করলাম আব্দুর রহমান রেজভী এই প্যান্ডেলের মাঠ আমার, সভাপতি সাহেব বিক্রি করাম, আপনি কিনবেন নি? সভাপতি ক কিনাম, কত? আমি কইলাম দশ লক্ষ। সভাপতি ক কিনলাম। আমি কইলাম টাকা দেন। সভাপতি ক রেজভী সাহেব আগামী দিন আখাউড়া রেজিস্ট্রি অফিসে আসেন, দলিল বুঝাইয়া দেন টাকাটা, বুঝ জানেন। আগামী দিন শেষ নিলাম, রেকর্ড নিলাম, খতিয়ান নিলাম, দলিল নিলাম, আরও আর নিলাম, পসরা নিলাম, সব নিয়ে হাকিমের কাছে দেয়া কইলাম গত রাত্রে একটা মাহফিল ছিল বড় হগর মরহুম মোহাম্মদ এরশাদ ভুইয়ার বাড়িতে, এই মাঠের মাঠের মালিক আমি, এটা সভাপতির কাছে বিক্রি করছি দশ লক্ষ টাকা, আপনি সিগনেচার দেন। সভাপতি দশ মিনিট খাতে রেখে সবটি দলিল জমিনে ফালাই দিলেন। আমি যে গেলাম দলিলটি ফালাইলেন কিরে? সভাপতি হাকিমে সবটি জাল। কথা কয় না কেন? সবটি কি জাল? দলিলটা কি রেজিস্ট্রি হইব? হইতো না। এখন এরা কইতাছে নবী গো আমরা মুসলমান, আমরা মুমেন। নবী কো মুখের কথা মানি না, দলিলটা দেন। ওরা দলিল দিচ্ছে ওয়ামিনান নাসে মাইয়া কুলু আমান্না বিল্লাহে ওয়াবিল ইয়াউমিল আখির। নবী গো আমরা আল্লাহর উপর ঈমান আনছি, পরকালের উপর ঈমান আনছি, আল্লাহর হুকুম নামাজ মানি, রোজা মানি, হজ মানি, যাকাত মানি, দাড়ি মানি, টুপি মানি, ডিলা মানি, কুলুপ মানি, পর্দা বসিদা পরিষ্কার পরিচ্ছন্ন সব মানি, আমরা মুসলমান, আমরা মুমেন। আল্লাহ কো দোস্ত যত দলিল দিছে সব জাল। ওমা হুম বিমুমিনিন, ওরা মুসলমানও না মুমিনও না। যেরকম সুবহানাল্লাহ। সব মানার পরে আল্লাহ মুসলমান কেন বলে না? একটাই অভাব, আমান্না বিল্লাহে বলছে, ওবিল ইয়াউমিল আখির বলছে, কিন্তু আমান্নার রাসূল নবী গো আপনার উপর ঈমান আনছে এই কথাটা বলে নাই। সব বাদ, সব বাদ। আসুন।